বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আমি লুৎফুন্নাহার, বাংলাদেশের বগুড়া জেলা থেকে বলছি, আর এই মুহূর্তে নন্দীগ্রাম থেকে বলছি। আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেখতেই পাচ্ছেন আমি বেশ কিছুদিন আগে প্রায় 4-5টা ভিডিও এর মধ্যে মনে হয় আপলোড করেছি। তার আগে আমি ভিডিও আপলোড করেছিলাম মোস্ট রিকোয়েস্টেড ভিডিও, যেটা ছিল কিনা আমার এই আমরা যে 31st উদযাপন করেছিলাম 2024 সালের, 24 সাল গিয়ে 25 এসেছে ওই সময়টাতে। তো সেইটা যার যার অনুরোধ ছিল দেখার তাদের জন্যই করেছিলাম। তো তার সেকেন্ড পর্ব এটা দেখতেই পাচ্ছেন। শীতের দিন, কনকনে শীত ছিল, ঠান্ডা মনে হচ্ছিল, বাতাস যেন আমাদের গালে এসে চড়াচ্ছে। আর এখানে যেটাকে আমাদের গ্রামবাসী হাওয়াখানা বলে, সেইটা ডেকোরেশন করার চেষ্টা চলছে, বাচ্চারাই করছে, আমার মেয়েরা, সাথে আমরাও এসেছি। এই যে উপরে একটা লাইট দিব রাত্রের জন্য, যাতে আলোটা বেশ সুন্দর হয়, আলোকিত হয়। তো এই যে শেষ পর্যন্ত আমার সাহেব চোখে দেখতে পাচ্ছিলেন না, সে পারে বাট তার চোখে সমস্যা হচ্ছিল। পরবর্তীতে আমি এসে কাজটা শেষ করেছি। তো এই যে লাইটটা তো সবাই চেনে, এটা কালারফুল লাইট। আর এখানে আমাদের আসলে টি টেবিলের মতো কিছু নাই, একটা ব্রেঞ্চ ছিল, সেটা কেটে <laughs> দুই ভাগ করে ওটাকেই টি টেবিল বানানোর একটা চেষ্টা চলছে। যেহেতু একটা কেক কাটা হবে রাত্রে, তো সারাদিন এটাকে ডেকোরেশন প্লাস রান্না, দুপুরের যে খাবার সেটা অলরেডি মামি রান্না করছে। আর আমরা মোটামুটি বেশ ভালোই সময়, মানে যথেষ্ট একটা উৎসব মুখর পরিবেশ। আর আমি খুব দুঃখের সঙ্গে জানাচ্ছি, আমার ভিডিওতে যে মিউজিকগুলো আমি প্রত্যেকবার সেট করতাম সেগুলো আমি সেট করতে পারছি না। তার কারণ হচ্ছে ক্যাপকাট কিছু নতুন নিয়ম নিয়ে এসেছে, যেখানে আমাকে সেই আমার নিজের মিউজিক সেট করতে গেলেই আমাকে মান্থলি 800 কিংবা 5000 টাকা দিতে হবে বাৎসরিক। হ্যাঁ, তো সেইটা আপাতত আমি করতে পারছি না, সেইটাকে আমাকে কিনতে হবে, তারপর আমি মিউজিকগুলোকে সেট করতে পারবো। যার ফলে আমি কোনো মিউজিকই দিচ্ছি না, আর আমার যে মিউজিকগুলো আপনারা পছন্দ করতেন সেটাও আমি দিতে পারছি না। আর এই যে খড়ি, এটা মামা চিড়ে, গাছ কেটে চিড়ে এভাবে মামা রেখেছে শুকানোর জন্য। আর রাত্রে যেহেতু গান সামান্য হলেও বাজাবো, সেটার একটা ব্যবস্থা তো করতেই হয়। তো ডেকোরেশনের কিন্তু প্রস্তুতি চলছে খুব জোরজার। আমার দুই মেয়ে ছিল আর আমার দুটো বোন, মামাতো বোন, ছোট ছোট।
সাথে কিন্তু ওর আব্বু ছিল, আর আমি কিছুটা রান্নাবান্নার কাজে ছিলাম। যেহেতু কিছুটা মানে রাত্রে রান্না বলতে কি পিঠার আয়োজন করা হয়েছে, আর মাছ মাংস যেটা হোক, আমরা ভাত খাবো, পোলাও খাবো, যেটা খাবো সেটা তো আছেই। তো সেই জিনিসগুলো যে বাজারগুলি নিয়ে এসেছি সেগুলোকেই আমার আগে গুছিয়ে নিচ্ছি। সবসময় গুছিয়ে করতে তো ভালো লাগে কাজ। তো এই তো একে একে সব কাজই গোছানো তো লাগবেই। আর আমি আর মামি মিলে করছি। এই যে মামি এখানে রান্না বান্না করছে, সম্ভবত জমি থেকে উঠানো হয়েছে শাক, সেই শাক ভাজি, আর গাছ থেকে যে পাতা পড়ে সেই পাতার জালের রান্না। বুঝতে পারছেন, একদম প্রকৃতির মাঝে থেকে, প্রকৃতির থেকে খাবার সরাসরি নিয়ে কোনো রকম কেমিক্যাল ছাড়া খাবার খাওয়ার মধ্যে কিন্তু প্রচণ্ড সুখ আছে, যেটা আমি অনুভব করি। আমি জানি না সবাই করে কিনা। তো অনেক কথা বললাম, এটুকু আপাতত আমি আপনাদের সাথে শেয়ার করলাম। নেক্সট ভিডিও আবার, কারণ ভিডিও বড় করা যাবে না, আপনাদের বোরিং লাগতে পারে। তো এই তো শেষ পর্যন্ত ওরা ওয়ালগুলো বিছানার চাদর দিয়ে ঢেকে রেখেছে যাতে ক্যামেরায় ভালো লাগে দেখতে। তো আজকের মতো এখানেই, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি lutfunnahar এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, ফিয়ামানিল্লাহ।